কতটা বোঝা যে নিজের গাড়ি নিছি, না বললে বুঝতে পারবেন না। আর এতটা কষ্ট, সেই যে দশটার সময় বসছি পিঠা বানানোর জন্য, তো আমার একটা বেজে গেছে আর কি, দুপুর একটার সময় বেজে গেছে এই পিঠা বানাতে বাজতে গিয়ে। খুবই মানে নাজাল অবস্থা, অনেকক্ষণ অনেক সময় হয়ে গেছে আর খুবই কষ্ট হয়েছে আমার পিঠা বানানো। যাই হোক, এখানে আমি আজকে মানে দশ টাকা পিস পিঠাগুলো বানাইছি। তো আমি পিঠা বানাইছি তিরিশ পিসের মতো, একা একা বানাইছি তো তাই একটু দেরি হয়েছে। আর একটা সহজ পদ্ধতিতে আর কি পিঠাটা বানাইছি, বানানো তোমাদের সাথে শেয়ার করতেছি। পিঠাটা বানানো খুবই মানে সহজ ব্যাপার আর কি। এভাবে পিঠা বানানো তো পরিশ্রম, এটা জানোই। আর তোমরা অনেকেই জানো যে আমি পিঠার বিজনেস খুলছি, তো এই জন্য আর কি পিঠা বানানো লাগে। যাই হোক, আমার কত দিনই অর্ডার ছিল বানাই নাই, তো এই পিঠাটা বাসায় মানে একজন নিব, তো বানাই নাই আর কি, সময়ের জন্য বানাতে পারি নাই। তো পিঠাগুলো এই জন্য বানাইছি, তারপরও পিঠাগুলো আমি ডেলিভারি দিতে পারি নাই, কারণ আমার গুড়ে সমস্যা হয়েছে। যে গুড়টা আমি পিঠায় দিতাম, গুড়টা কীরকম একটা লবণটা মানে বেশি লাগে, কেন যে বুঝতে পারি নাই। তো ওটা আর দেওয়া যাবে না, কিছুই করার নাই। তো গুড়টা কি করব বুঝতেই পারতাছি না, আর কিছু দিলে কি লবণ কম হবে না কি ওটাও বুঝতে পারি না। যাই হোক, সব পিঠা এভাবে আমার বানানো শেষ এখানে। এখন আমি এগুলোর মানে সাইড দিয়ে কেটে নিব, যেহেতু পিঠা বানানো দেরি হয় এজন্য। আর এই পিঠাগুলো কিন্তু দশ টাকা পিস, তোমরা যদি অর্ডার দাও কেউ অবশ্যই দিতে পারো। পিঠাগুলো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। তো আমার একটু বানাতে দেরি হয় এই জন্য আর কি সবগুলো পিঠা আমি এইভাবে বানিয়ে নিয়েছি বুদ্ধি করে। আমার কলা পাতাটা ছিঁড়ে গেছে গা, পিঠা লেগে যাওয়ার কারণে পিঠাটা আমার ভেঙে গেছে। এখন সবগুলো আমি সাইডে দিয়ে কেটে নেব। যাই হোক, আমার বিজনেস খোলার বয়স হচ্ছে আড়াই মাস তিন মাস হয়ে গেছে। তো দুই মাস আমি ভালোভাবে কাজ করছি, আর এতদিন কিন্তু ভালোভাবে কাজ করি নাই। তারপরও তারপরও আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ করে, মানে ভালো হয়েছে। মানে ভালো হয়েছে বলতে কি খুবই ভালো আছি আর কি, ভালো চলতেছে, মানুষের সাথে ভালো মানুষের সাথে পরিচিত হয়ে গেছি। আর আমার পিঠাগুলো খুবই সুন্দর, দেখেই তো বুঝতে পারতেছো যে কতটা সুন্দর, তাই না?
আমার সবগুলো পিঠাই মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, দেখেই তো বোঝা, মানে আমি নিজের পিঠা দেখে নিজেই ফিদা হয়ে যাই। যাই হোক, আমি ভয়েস দিতে পারি না, আমার কথা বলতে বেশি ভালো লাগে না, ঠান্ডা মাথা ব্যথা। দেখো কতগুলো সুন্দর হয়েছে। যাই হোক, আমি এখানে বিশ ত্রিশটা ত্রিশটা পিঠা বানাইছি। কেমন হয়েছে অবশ্যই জানাবা, কেউ নিতে চাইলে ইনবক্স করবা।